আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা নাম দিয়ে লোগো ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে লোগো ডিজাইনগুলো দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো কিভাবে মাত্র 2 মিনিটে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে এত একটা লোগো ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে আপনার নিজের নাম দিয়েও ডিজাইন করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার পেজ থাকলে আপনার ফেসবুক পেজের নাম দিয়ে অথবা ইউটিউব চ্যানেলের নাম দিয়ে ডিজাইন করতে পারেন। তারপর আপনি চাইলে আপনার ফেসবুক পেজ প্রোফাইল অথবা ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার অথবা লোগো হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো কীভাবে আপনি ডিজাইন করবেন খুব সহজে শিখে দেওয়ার চেষ্টা করবো এবং এই লোগো ডিজাইনের যে PLP ফাইলটা আছে আপনাদেরকে ফ্রিতে PLP ফাইলে দেবো। তো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো বেশ, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে তাহলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। তো অবশ্যই ধরনের লোগো ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে Pixellab Apps এবং PLP file. তো আপনি সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি পেয়ে যাবেন যে ভিডিওটা দেখতেছেন, তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে। তো আপনি সরাসরি ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। তো এখানে দেওয়া আছে Pixellab Apps এবং PLP file. তো আপনার ফোনে যদি Pixellab Apps না থাকে তাহলে আপনি এই Pixellab অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর PLP file download করার জন্য এই যে PLP link, তো এখানে আপনি ক্লিক করবেন। তো PLP ফাইলের লিঙ্কে আপনি ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে PLP ফাইলটা দেওয়া আছে আর PLP ফাইলটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা আছে। পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনি একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে 6 সংখ্যার পাসওয়ার্ড এখানে আপনি সাবমিট করে দেবেন, তাহলে এটা আনলক হয়ে যাবে। তারপর আপনি PLP ফাইলটা পেয়ে যাবেন। তো আপনি ফাইলটা আনলক করার পর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এটা হচ্ছে গিয়ে লোগোর ইমেজ। তো আপনি এটা ডাউনলোড করবেন না, এই দুটো হচ্ছে গিয়ে PLP file. তো আপনি PLP ফাইলগুলো ডাউনলোড করবেন। তো PLP file download করার জন্য আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপরে যে ডাউনলোড, এই ডাউনলোড আইকনে ক্লিক করলে এই PLP ফাইলটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দুইটা স্টাইলের PLP file দেওয়া আছে, আপনি দুইটা PLP file download করে নেবেন। PLP file download করা হয়ে গেলে আপনি সরাসরি আপনার ফোন থেকে ডিজাইন করার জন্য আপনি Pixellab অ্যাপসে চলে আসবেন। Pixellab অ্যাপসে চলে আসার পর আপনি এত একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি PLP ফাইলটা এখানে ইনপুট করতে হবে ডিজাইন করার জন্য।
তো PLP file input করার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত PLP file এই জায়গায় আগে থেকে অ্যাড করা রয়েছে। তো আপনাদের PLP file এই জায়গায় অ্যাড থাকবে না, আপনি এখানে অ্যাড করতে হবে। তার জন্য PLP এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো এই যে ডাউনলোড ফাইল, তো এখানে আপনার PLP ফাইলগুলো ডাউনলোড করার পর চলে আসবে। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন, তারপর আপনি PLP ফাইলটা অ্যাড করে নেবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আজকের লোগো ডিজাইন। তো এটা এই মুহূর্তে PLP file আকারে আছে আর এটা অন্য একজনের নাম দিয়ে এটা ডিজাইন করা রয়েছে। তো এটা আপনি ডিজাইন করতে হবে, মানে কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য তেমন কিছু নাই, আপনি জাস্ট নামটা কাস্টমাইজ করে নিলেই হয়ে যাবে। তো আপনি কাস্টমাইজ করার জন্য এই অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনি সম্পূর্ণ সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো নামটা কাস্টমাইজ করার জন্য আপনি এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো এই যে নাম, তো এখানে আপনি পেন্সিল আইকনে ক্লিক করবেন। তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো এই নামটা আপনি কেটে দিবেন। তারপর আপনার নাম হতে পারে অথবা আপনার পেজের জন্য যদি লোগো ডিজাইন করবেন তাহলে আপনার পেজের নাম হতে পারে অথবা আপনার ইউটিউব চ্যানেলের নাম হতে পারে। তো আপনার নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি একটা নাম এখানে দিয়ে দিচ্ছি। তারপর আপনি নামটা ঠিকঠাক মতো বসিয়ে দিবেন।
তারপর এই যে পিএনজি গুলো দেখতেছেন, তো আপনি চাইলে এই পিএনজি গুলোকে একটু কাস্টমাইজ করে নিতে পারেন। তো সবগুলো পিএনজি ঠিকঠাক মতো বসবে না, তো এটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো কারো নাম হয়েছে একটু লম্বা হয়, আবার কারো আরো ছোটো হয়, তো সেক্ষেত্রে এই পিএনজি গুলো ঠিকঠাক মতো বসবে না। তো আপনি এই পিএনজি গুলোকে একটু ঠিকঠাক মতো অ্যাডজাস্ট করে বসে নেবেন। তো এখানে ঠিকঠাক মতো বসে গেছে, তাই আমি আর দেখাইতেছি না। যাই হোক, তো পিএনজিটা ঠিকঠাক মতো আছে। তারপর এই যে নিচে দেখেন আরেকটা ইংলিশে একটা নাম দেওয়া আছে, সেম নামটাই। তো এখানে আমি দিয়েছি নাম মারিয়া। তো আপনি এখান থেকে এই নামটা আপনি রিনেম করে এখানে মারিয়া দিয়ে দিবেন। তো এই নামটা কেটে দিবেন, তারপর এখানে আপনি সেম নামটা দিয়ে দিবেন। তো আমি এই নামটাও দিয়ে দিছি। তখন আপনি এই অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে এই যে আপনার যে বাংলা নামটা আছে, আপনি বাংলা নাম, তারপরে এই যে পিএনজি গুলো আছে, আপনি পিএনজি গুলাকে আপনি একসাথে অ্যাড করে নেবেন। তো যে আমি দেখেন আমি যেভাবে ইয়ে করছি সবগুলা, এই যে পিএনজি গুলা, এই যে পিএনজি, একটা পিএনজি, একটা পিএনজি, এই পিএনজি গুলা আর ওই যে বাংলা নামটা আছে, এই সবগুলাকে একসাথে অ্যাড করতে হবে। তারপর এখানে এই অপশনে ক্লিক করবেন। তো এই যে এখন এটা অ্যাড হয়ে গেছে, মানে একসাথে হয়ে গেছে। তো এখন আপনি এটাকে কাস্টমাইজ করতে হবে। তো আপনি এখান থেকে আপনি চলে আসবেন। তো এখান থেকে আপনি যে 3D shapes, এখানে আপনি চলে আসবেন, এটাকে আপনি ইনেবল করে দিবেন। তারপরে যে এখানে দেওয়া আছে ডিপথ, তো এই সাইজটা 6 দেওয়া আছে, তো এখানে আপনি 2 দিয়ে দিবেন, 2 অথবা 3 দিবেন। তো আমি 2 দিয়ে দিলাম। তারপর এই যে এখানে দেওয়া আছে ডার্কেন 13, তো এটাকে আপনি 19 করে দিবেন। তো আমি এখান থেকে 19 করে দিচ্ছি, তো করে দিলাম। তো এটা হচ্ছে গিয়ে এই যে আপনি দেখতেছেন আপনার যে নামটা আছে, নামের পাশে যে একটা ব্ল্যাক বর্ডার চলে আসছে, তো এটা দেওয়ার জন্য এটা। তারপর এখান থেকে আপনি রাইট এখানে ক্লিক করে দেবেন। তো বেশ অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তো এটা হচ্ছে কি একটা স্টাইল। তো আমি আপনাদেরকে অন্য আরেকটা স্টাইলে ডিজাইন করে দেখাই সেম নামটা। তো এটা এই মুহূর্তে আছে ব্যাকগ্রাউন্ডটা লাল আর ফন্টের কালারটা হোয়াইট। তো আপনি চাইলে এখান থেকে আপনি আপনার যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডের লকটা খুলে দিবেন, ব্যাকগ্রাউন্ডের উপর আপনি টাচ করবেন। তো এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডটা এই মুহূর্তে আছে লাল, তো আপনি চাইলে এটাকে হলুদ মানে ইয়েলো করতে পারেন। তো আপনি চাইলে এটাও রাখতে পারেন, অথবা আপনি না চাইলে যে রেড আছে আপনি রেডটাও রাখতে পারেন। তো আমি আপনাদেরকে দেখালাম। আবার সেমভাবে যে নামের যে কালারটা আছে, আপনি চাইলে নামের কালারটা, আপনি চাইলে যে নাম আছে নামের কালারটাও চেঞ্জ করে নিতে পারেন। তার জন্য আপনি এখান থেকে চলে আসবেন যে স্টকে, তো এটাকে আপনি ইনেবল করে দেবেন।
তারপর যে ফন্টের কালার আছে, তো আপনি এই কালার অপশনে চলে আসবেন, তো এটাকে আপনি ইনেবল করে দিবেন। তো এই যে এখন তারপর এখান থেকে আপনি রাইট এখানে ক্লিক করে দিবেন। তারপর যে শেডোটা আপনি এখান থেকে ইনেবল করে দিবেন। তারপর এখান থেকে আপনি এটাকে +2 করে দিবেন। তারপর এখান থেকে আপনি এটাকে -2 করে দিবেন, অথবা আর একটু বেশি রাখতে পারেন, 5 দিলাম। তো আপনি চাইলে এই স্টাইলটা রাখতে পারেন। তো ওইটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার ইচ্ছা। তো আপনি চাইলে আমি যে আগের ডিজাইনটা দেখাইছি, মানে আগের স্টাইল, ওইটা আপনি রাখতে পারেন, অথবা চাইলে এটা রাখতে পারেন। তো যদি আপনার ডিজাইনটা করা হয়ে যায়, তো এখানে আপনি এটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি এখান থেকে যে শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর কাস্টম থেকে আপনি আলট্রাতে ক্লিক করবেন, তাহলে এইচডি থাকবে। তারপরে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা এখন আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এটা তো এই মুহূর্তে আপনি একটা লোগো হিসাবে সেভ করলেন। তো এটাকে আপনি আপনার পেজ বা প্রোফাইলের বা ইউটিউব চ্যানেলের লোগো হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। অথবা আপনি যদি এখন আপনার ভিডিওর ওয়াটারমার্ক লোগো হিসাবে আপনি এটাকে ব্যবহার করতে চান, তাহলে আপনি এটাকে পিএনজি আকার করতে হবে। তো পিএনজি আকার আপনি করার জন্য আবার এখানে ক্লিক করবেন। তারপরে যে ব্যাকগ্রাউন্ডটা আছে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড, তো এটাকে আপনি হাতে হাইড করে দিবেন। তো এটা এই মুহূর্তে পিএনজি আকার হয়ে গেছে। তারপর আপনি সেমভাবে এই পিএনজি আকারে যে লোগোটা হয়েছে এটাকেও আপনি সেভ করার জন্য সেমভাবে আপনি আগের মতো শেয়ার এখানে ক্লিক করে কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা এখন এই পিএনজি আকারে আপনার ফোনে সেভ হয়ে যাবে। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কিভাবে খুব সহজে এ ধরনের একটা লোগো ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করবেন আর একটা লাইক করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।